রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরামদেরকে ঘোষণা দিলেন, শোনো, আজকের দিন থেকে আল্লাহ পরওয়ারদিগারে আলম কিয়ামত পর্যন্ত মক্কা মুকাররমাকে আল্লাহ পবিত্র বলে ঘোষণা দিলেন, হারাম ঘোষণা দিলেন। মক্কাতুল মুকাররমার হরমের যে এরিয়া আছে, হরমের এরিয়া একদিকে 17 কিলোমিটার, আরেকদিকে 22 কিলোমিটার, আরেকদিকে 7 কিলোমিটার, এইভাবে বিভিন্ন দিকে বিভিন্ন এরিয়া আছে, যেটা হরমের এরিয়া বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হরমের এরিয়ার ভিতরে কোনো মানুষকে হত্যা করা যাবে না, হরমের এরিয়ার ভিতরে কোনো গাছ উপড়ে ফেলা যাবে না, হরমের এরিয়ার ভিতরে কোনো গাছ কাটা যাবে না। সুবহানাল্লাহ বলেন। কোনো গাছ হরমের এরিয়ার ভিতরে আপনি কাটতে পারবেন না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি অনুমতি দেন, ইল্লাল ইযখির, ইজখির নামক গাছ আপনি একটু আলাদা করেন। কেন গো নবীজি জানেননি, ওই ইজখির নামক গাছটা আমাদের বড় কাজে আসে। কোন মানুষের কাজে আসে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই গাছ আমাদের খামারের লাগে এবং আমরা আমাদের মধ্যে যারা রঙের কাজ করে তাদেরও এই গাছের প্রয়োজন হয়, এবং যারা খামার ওই মানুষেরও এই গাছের প্রয়োজন হয়। যারা স্বর্ণকার, যারা কাশি বানায়, যারা দা বানায়, কোদাল বানায়, ওই মানুষগুলোর ওই গাছের প্রয়োজন পড়ে। এই জন্য এই গাছটা উপড়ে ফেলার, কেটে ফেলার অনুমতি আপনি দেন। রসুল বললেন, যাও, ইল্লাল ইজখিরা, ইজখির ঘাস কাটার অনুমতি দেওয়া হইল। সুবহানাল্লাহ। ইজখির ঘাস কাটার অনুমতি দেওয়া হইল। কি পরিমাণ কাজে লাগলো, কি পরিমাণ কাজে লাগলো। ছোট্ট আরেকটা ঘটনা আপনাদেরকে শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, কুতিলা মুসআব ইবনে উমাইর, আল্লাহর রাসূলের সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করলেন। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন, আমি মক্কার বালকদের মধ্য থেকে, মক্কার মানুষদের মধ্য থেকে, মক্কার পুরুষদের মধ্য থেকে এত সৌন্দর্য প্রিয়, এত বিলাসিতা প্রিয় মানুষ আমি আর কাউকে দেখি নাই। মুসআব বিন উমাইরের চাইতে সৌন্দর্য প্রিয় আমি কাউকে দেখি নাই। সুবহানাল্লাহ বলেন।
এত সুন্দর সুন্দর কাপড় পরিধান করতেন, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, প্রায় দিন কাপড় পরিবর্তন করতেন, সুন্দর ভালো ভালো খুশবু, ভালো ভালো আতর গায়ে লাগাইতেন, যেদিকে যেতেন ওই এলাকাটা সুগন্ধিময় হয়ে যেত। রসুল বলেন, কিন্তু ওই লোকটা যখন মুসলমান হইল, আমি যাকে এত সুন্দর কাপড়ে দেখেছি, ওই লোকটা মুসলমান হওয়ার পরে এইবার একটা কাপড়ে দিনাতিপাত করে, নিজে যেই কাপড় পরিধান করে নিজের স্ত্রীকেও সেই কাপড় মাঝে মধ্যে পরিধান করায়। একটা কাপড় পরিধান করে, দুই নম্বর কাপড়ই তার কাছে আর নাই। ওই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন উহুদের যুদ্ধে। আল্লাহর রাসূলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ওই মুসআব বিন উমাইর, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওরা যখন শহীদ হইলেন উহুদের যুদ্ধে, এদেরকে কাফন দেওয়ার জন্য একটা চাদরই পাওয়া গেল, মাত্র একটা চাদর, মাত্র একটা চাদর, আর নাই, আর নাই। আমি তো আপনি তো কাফনের জন্য কাপড়ের প্রস্তুতি নিয়েছি, তিনটা কাপড়, পুরুষের তিন কাপড়, সুন্নত হইল তিনটা দিয়ে দেওয়া। কিন্তু ওই সময় যারা মারা গেছেন উহুদ যুদ্ধে যিনি শহীদ হয়েছেন, একটা চাদর ব্যতীত আর কোনো কিছু পান নাই। এমন অবস্থা হইল, ইন গুত্তিয়া রাসুহু বাদাত রিজিলাম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জানাইজ অধ্যায় হাদিস উল্লেখ করেছেন, যদি ওই চাদরটা দিয়ে মাথা ডেকে রাখা হয়, পা দুইটা বের হয়ে যায়। ওয়া ইন গুত্তিয়া বিহি রিজিলাম, আর যদি ওই চাদর দ্বারা পা ডেকে রাখা হয়, বাদা রাসুহু, মাথা বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, কিছু বুঝেছেন? আরে মা নাজিদু ইল্লা নামিরাতান, একটা চাদরই তো মাত্র, আর নাই, আর নাই, আর নাই। যদি মাথা ডেকে রাখা হয় পা বের হয়ে যায়, পাও ডেকে রাখলে বলেন এখন কি করবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলা গুলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এমন একটা সমস্যায় পড়ে গেলাম, একটা মাত্রই চাদর, আর তো কিছু নাই, আর তো কিছু নাই। মাথা ডাকলে পা বের হয়ে যায়, পা ডাকলে মাথা বের হয়ে যায়। আল্লাহ রসুল বললেন, মাথাটা ডেকে রাখো আর তার পায়ের উপর ইজখির নামক ঘাস দিয়ে দাও। সুবহানাল্লাহ। বুঝেছেন কত কাজে আসে? লিসাগাতিনা ওয়া কুবুরিনা, আমাদের কবরেও কাজে আসে। আমরা কবরের উপরে বাঁশ দেই, এর উপরে কলা পাতা দেইনি না, না ওই জায়গায় তো আর কলা গাছ নেই, কলা পাতা নেই, ওনারা ইজখির নামক ঘাস দিতেন। সুবহানাল্লাহ।
ওই আব্বাস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইজখির নামক ঘাসটা ছিঁড়ার কাটার অনুমতিটা দিয়ে রাখেন। সুবহানাল্লাহ। কেন? আমাদের কাজে আসবে, কবর দিতে কাজে আসবে এবং অন্য সময় আমাদের কাজে আসবে। রাসূল বললেন, যাও, অনুমতি দিলাম। বেলাল কি বলছেন মনে আসেনি? মাতুন না যে এখন কে জবাব দিবেন? আম্মা জান আয়েশা বলেছেন, বেলাল কেমন লাগছে শরীর? বেলাল বলেন, মদিনায় আসাটাই পছন্দ হয় নাই। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলা লাইতা শি'রি হাল আবিতান্না লাইলাতান বিওয়াদিন ওয়া হাওলি ইযখিরুন ওয়া জালিলু ওয়া হাল আরিদান ইয়াওমান মিয়াহা মাজান্নাতিন ওয়া হাল ইয়াবদুনা লি শাবাতুন ওয়া তাফিলু। মক্কার দুই ধরনের ঘাস, এক ধরনের ঘাসের নাম হইল ইজখির ঘাস, আরেক ধরনের ঘাসের নাম হইল জালিল ঘাস। বেলালে হাবশী ইঙ্গিত আকারে বলছেন, আহারে হায়, যদি এমন হইত, হাল আবিতান্না লাইলাতান, একটা রাত যদি আমি মক্কায় থাকতে পারতাম। বেলালে হাবশী অসুস্থতায় এমনভাবে কাতর হয়েছেন। বেলাল বলতে শুরু করলেন, একটা রাত যদি আমি মক্কায় থাকতে পারতাম, একটা রাত যদি মক্কায় থাকতে পারতাম। অসুস্থ হয়েছেন মদিনায়, আর মনে মনে আক্ষেপ করছেন, একটা রাত যদি আমি মক্কায় থাকতে পারতাম, আমি যদি এমন একটা এলাকায় থাকতে পারতাম আমার আশেপাশে ইজখির এবং জালিল গাছ থাকতো। মানে ইজখির এবং জালিল গাছ তো মক্কায় পাওয়া যায়। উনি ইঙ্গিত আকারে বলছেন, একটা রাত যদি মক্কায় থাকতে পারতাম। মক্কার অনতি দূরে একটা কুয়া ছিল, যে কুয়াকে মাজান্না কুয়া বলা হইত। উনি বলছেন, যদি মাজান্না কুয়ার পানি আমি একটা দিন পান করতে পারতাম। মক্কার দুইটা পাহাড় ছিল, একটা পাহাড়ের নাম শামা পাহাড়, আরেকটা পাহাড়ের নাম হইল তাফিল নামক পাহাড়। উনি বলছেন, যদি আমি শামা এবং তাফিল পাহাড়টা দেখতে পারতাম, মানে মনে বড় বাসনা, যদি আবার মক্কায় চলে যেতে পারতাম, তবে আমার মনে একটু সান্ত্বনা পাইত। কেন যেই পরিমাণ অসুস্থ হয়েছি মারাই যাব মনে হয়। আর মারা যাওয়ার আগে মানুষ নিজের প্রিয় জিনিস এবং পছন্দের জিনিসটাকে সবচেয়ে বেশি মিস করে।
বেলাল বলছেন, যদি মদিনা যেতে, যদি মক্কায় চলে যেতে পারতাম। এবার উনি অভিশাপ করতে লাগলেন, আল্লাহুম্মা আন শাইবাতা, আয় আল্লাহ পাক, আপনি সাইবার উপর অভিশাপ দেন, আপনি সাইবার উপর অভিশাপ আসুক, মুগীরার উপর অভিশাপ আসুক, ওয়ালিদের উপর অভিশাপ আসুক, উতবার উপর অভিশাপ আসুক, উমাইয়ার উপর অভিশাপ আসুক, আবু জাহেলের উপর অভিশাপ আসুক, এদের কারণেই তো মক্কা থেকে বের হয়ে মদিনায় আসতে হয়েছে। আল্লাহর হাবিব বিশ্বনবী এই অবস্থাটা যখন দেখেছেন, সাহাবায়ে কেরাম একজনের পর আরেকজন অসুস্থ হচ্ছেন, একজনের পর আরেকজন অসুস্থ হচ্ছেন। আল্লাহ রসুল হাত তুললেন আর দোয়া করলেন, আল্লাহ আপনি মদিনাকে বসবাসের উপযোগী বানায়া দাও। সুবহানাল্লাহ। বোঝে আসছে কথাগুলো? হ্যাঁ, কি আল্লাহ রসুল এখন হাত তুললেন আর দোয়া করলেন। কি দোয়া? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পরওয়ারদিগারে আলমকে সম্বোধন করে বলেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা হাব্বিবনা ইলাইনা, হাব্বিব ইলাইনাল মদিনা কাহুব্বিনা মাক্কাতা আও আশাদ্দা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আমাদের কাছে মদিনাকে এত প্রিয় বানায়া দাও, এত মহব্বতের বানায়া দাও, এত ভালোবাসার বানায়া দাও, যেমন ভাবে মক্কা আমাদের কাছে পছন্দ, যেমন ভাবে মক্কা আমাদের কাছে প্রিয়, জন্মভূমি তো সবার কাছেই প্রিয় হয়, জোরে বলেন ঠিক কিনা? জন্মস্থান সবার কাছেই প্রিয় হয়, যাদের জন্ম মক্কায় তাদের কাছে মক্কা প্রিয়, কোনো সন্দেহ নাই। আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহ মক্কা যেমন আমাদের কাছে সবচেয়ে প্রিয়, মদিনাটাও কেউ আমাদের কাছে এমন প্রিয় বানায়া দেন, বরং এর চাইতে বেশি প্রিয় বানায়া দেন। এরপর 2 নম্বর দোয়াটা করলেন, ওয়াসাহহিহা লানা, মক্কা যেমন ভাবে আমাদের কাছে প্রিয় ছিল এমন ভাবে মদিনা প্রিয় বানায়া দেন এবং মদিনাকে আমাদের জন্য স্বাস্থ্যসম্মত বানায়া দেন, মদিনা আমাদের জন্য স্বাস্থ্যসম্মত বানায়া দেন। স্বাস্থ্যসম্মত বানাইতে হলে তো মক্কা মদিনা থেকে রোগবালা দূর করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ মদিনা থেকে রোগবালা দূর করে দাও, মদিনা থেকে রোগবালা দূর করে দাও, মদিনা থেকে রোগবালা দূর করে দাও। শুধু রোগবালা দূর করলেই তো হবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজিকের বরকতের জন্য দোয়া করলেন। করবেনই না কেন? আল্লাহর নবী ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কার রিজিকের বরকতের জন্য দোয়া করেছেন। ইসমাইল আর হাজেরাকে যখন মক্কা নগরীতে রেখে আসলেন, আসার পথে দোয়া করলেন, ওয়ারুযুক আহলাহু মিনাস সামারাত, আপনি মক্কাবাসীকে ফলমূলের রিজিক দান করিও। এই জন্য মক্কার মধ্যে বরকত আছে, যদিও ফল ফসল উৎপাদিত হয় না, কিন্তু সারা দুনিয়ায় যা পাওয়া যায় না মক্কায় কিন্তু তাই পাওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? কেন? ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুয়ার বরকত, মক্কা আল্লাহ রিজিক দেন। এবার রসুল মদিনার জন্য দোয়া করলেন। কি দোয়া করলেন? আল্লাহ রসুল দোয়া করলেন, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনা ওয়া মুদ্দিনা। আমরা আগের যুগে যখন তেল কিনতাম, কেরাসিন কিনতাম, তখন হিসাব ছিল 100 টাকা। নতুন না পাইছুননি? এক ফাওয়া, দুই ফাওয়া, তিন ফাওয়া, 100 টাক, 200 টাক, 300 টাক। মদিনার হিসাব, আগের যুগের হিসাবগুলো এইরকমই ছিল। আল্লাহ রসুল দোয়া করলেন, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনা ওয়া মুদ্দিনা, আমাদের হেরেও বরকত দেও, আমরার খেজিতেও বরকত দেও, আমরার ছটা হো বরকত দেও, ফাওয়াতো বরকত দেও। আরো জোরে। কেন? এটা একটা সমস্যাও ছিল ওই সময়। ওনারা পাইকারি আনতেন এক হিসাবে আর খুচরা বিক্রি করতেন এক হিসাবে। এখন ছটাক আর কেজি আর সেরের ওইটার হিসাব মিলত না। তো রসুল বললেন, আল্লাহ এমন বরকত দিও, সেরেও বরকত দিও, ফুরায়ও বরকত দিও, মনেও বরকত দিও, সব কিছুতে বরকত দিও। আল্লাহ এমন বরকত দিলেন, এমন বরকত দিলেন, যেই দিকে হাত দেওয়া যায় সেই দিকেই আল্লাহ বরকত আর বরকত দান করলেন। নবীর দোয়া, আল্লাহ মদিনার মধ্যে বরকত দান করো, আল্লাহ মদিনার শেরের মধ্যে বরকত দান করো, ফুরার মধ্যে বরকত দান করো, ছটাকের মধ্যে বরকত দান করো। আল্লাহ মদিনাকে স্বাস্থ্যসম্মত বানায়া দাও। স্বাস্থ্যসম্মত বানাইতে হইলে মদিনার রোগবালা তো দূর করে দিতে হবে। আল্লাহ রসুল কত বড় মহান ব্যক্তি ছিলেন চিন্তা করে দেখেন, আল্লাহর কাছে কত প্রিয় ছিলেন। আল্লাহকে বলেছেন, আল্লাহ ওয়ানকুল হুম্মা ইলাল জুহফা, আপনি মদিনার রূপবালা আপনি জুহফা নামক এলাকায় সরায়া নেন। রসুলের দোয়া করতে দেরি, মদিনার ঝড় তাপ জুহফা এলাকায় আল্লাহ সরায়া দিয়েছেন। আরো জোরে। মক্কা থেকে প্রায় 190 কিলোমিটার আর মদিনা থেকে এর চাইতে একটু বেশি। মক্কা আর মদিনার মধ্যখানের ওই এলাকাটার নাম হইল জুহফা। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ ওই জুহফা অঞ্চলে আপনি রোগবালা সরায়া দেন। আল্লাহ আকবার। এমনভাবে রোগবালা সরে গেল, সাথে সাথেই সবাই সুস্থ হয়ে গেল। আরো জোরে বলেন, আরো জোরে। বিতিবি রাসূলিল্লাহি তাবা নাসিমুহা, বিতিবি রাসূলিল্লাহি তাবা নাসিমুহা, ফামা লিল মিসকি ওয়াল কাফুরি ওয়াস সান্দালির রুতাবি। আল্লাহর হাবিব যেই সময় মদিনা আসলেন, মদিনার পরিবর্তন কেমনে হলো? এত রোগ, এত রোগ, এত রোগ কেমনে দূর হলো? পয়গম্বরের দোয়া, পয়গম্বরের শ্বাসের বরকত, পয়গম্বরের শ্বাসের বরকত। পয়গম্বরের শ্বাসের যেই এলাকায় লেগেছে ওই এলাকা বরকতময় হবে যে কোনো সন্দেহ নাই। আপনার আমার বাড়িতে যখন কেউ অসুস্থ হয়, পানিতে ফু দেওয়ার জন্য ইমাম সাহেবের কাছে নিয়ে যাই। ইমাম সাহেবের ফুয়ে যদি এত বরকত হয়, আমার নবীর ফুয়ের মাঝে, আমার নবীর দমের মধ্যে, আমার নবীজির শ্বাসের মধ্যে কি পরিমাণ বরকত একবার কল্পনা করে দেখুন। আল্লাহর বান্দা বলেন, পুরো মদিনার মধ্যে যে সুগন্ধি আর খুশবু পাওয়া যায়, ওই সুগন্ধ আর খুশবু এবং সুস্থতার একমাত্র কারণ হলো আমার নবীর শ্বাস আর প্রশ্বাস। সুবহানাল্লাহ। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বাস প্রশ্বাসের মধ্যে এত বরকত আল্লাহ তাআলা রেখেছেন। তো আমরা আশা করতে পারি আজকের এই মজলিস আমাদের অনেকের জন্য সুস্থতার কারণ হইতে পারে ইনশাআল্লাহ। মাতুন না আপনারা? আরে হবেই না বা কেন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যখন কেউ দরুদ শরীফ পাঠ করে কি পরিমাণ ফায়দা হয়। আল্লাহর বান্দা লিখেন, এক যুবক তার আব্বাজানকে নিয়ে হজের উদ্দেশ্যে রওনা হইল। আল্লাহর বান্দা যখন হজে আসবে, ইরাক থেকে সফর শুরু করেছে হজে আসার জন্য। ইরাক থেকে আসতে গেলে অনেক দূরে আসতে হয়, মক্কাতুল মুকাররমায় আসবে হজ করার জন্য। আল্লাহর বান্দা আসতেছেন আসতেছেন, পথিমধ্যে আব্বাজান মারা গেলেন, মানে সফরের হালত ছিল।
উনি হজের ইহরাম পরিধান করেছেন, হজের ইহরাম পরিধান করে রওনা হয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যদি হজের ইহরাম পরিহিত অবস্থায় অথবা উমরার ইহরাম পরিহিত অবস্থায় মারা যায়, আল্লাহ রাসূল বলেন তাকে এই অবস্থায় দাফন করে দিও। আল্লাহ রাসূল বলেন, ফাইন্নাহু ইউবাতু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়া। আল্লাহ রাসূল বলেন, ওই লোকটা হজের জন্য বের হয়েছিল, হজ করতে পারে নাই, মক্কা পর্যন্ত পৌঁছতে পারে নাই, এর আগেই মারা গেছে, দাফন করে দিও, কিয়ামতের দিন তালবিয়া পড়া অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে। তালবিয়া পড়তে পড়তে আল্লাহর সামনে দাঁড়াবে। এখন এই ব্যক্তি হজের রওয়ানা, বাবার সাথে সন্তান একজন তো সাথে, পথিমধ্যে বাবার ইন্তেকাল হয়ে গেল। কার মত কখন আসে কেউ জানে? কার মত কখন আসে কেউ জানে? ওই তো শুনলাম আজকে কে একজন মারা গেল, যে ওই ফসলে কাজ করছে, হিট স্ট্রোকে মারা গেছে, দুইজন মারা গেছে। দেখেছেন? ওই জীবনে কি কল্পনা ছিল তার মারা যাবে? মারাই তো গেল আল্লাহর বান্দা। আল্লাহর বান্দাকে আল্লাহ জান্নাত নসিব করুক, আমিন বলেন। ওদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন, বলেন আমিন। এখন দেখেন ওই লোকটা মারা গেছেন, সন্তান একজন সাথে। আরবের মাটি শক্ত না নরম? মাতুন না, শক্ত না নরম? পাথর, এত পাথর, এত পাথর, আপনি কবর খুঁড়বেন এই ক্ষমতা একজনের নাই, না আছে? কবর খুঁড়বেন, সুবহানাল্লাহ। খন্দকের যুদ্ধ চলছে, গর্ত খনন করছেন, পরিখা খনন করছেন, এমন এক পাথর সাহাবায়ে কেরামের সামনে আসলো, ওইটারে আর কেউ ভাঙতে পারেন না। সুবহানাল্লাহ। খন্দক তো মদিনার একদম নিকটে, যেখানে গজওয়ে আহজাব খন্দকের যুদ্ধ সংগঠিত হয়েছে, পরীক্ষা খনন করেছিলেন। এখন খনন করছেন, খুঁড়ছেন, খুঁড়ছেন, খুঁড়তে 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 এমন একটা পাথর সামনে আসলো, ওইটা আর ভাঙ্গা যায় না। সুবহানাল্লাহ বলেন। তো সাহাবায়ে কেরাম নবীজিকে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পাথর একটা বের হইছে, ভাঙতে তো পারি না, পেটেও তো খিদা। মাতুন না, মাটি কাম করলে ভাত কম খাওয়া যায় না বেশি খাওয়া যায়? মাতুন না আপনারা, বেশি খাওয়া যায়। এই জন্য কাজ করিয়েন, বিশেষ করে মাটি কাজ যদি করতে পারেন তো আর ইনশাল্লাহ গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ান লাগতো না। মাতুন না আপনারা, আল্লাহ এত বরকত দেন, ভারী কাজ করে দেখেন এত খিদা লাগে। এজন্য যারা এমন কাজ করে মেহনত মজদুরি করে এদের রোগ কম। মাতুন না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে ওনারও খিদা, 3 দিন হয়ে গেছে। লা যুকু যাওয়াকা, 3 দিন হয়ে গেছে কিছু মুখে দিয়ে দেখি নাই। সুবহানাল্লাহ। 3 দিন হয়ে গেছে পানি পান করি নাই, সামান্য পরিমাণ কোনো কিছু খেয়ে দেখি নাই, সামান্য পরিমাণ কিছুই তো পেটে যায় না। পেটে কি পরিমাণ খিদা, একদিন রোজা রাখার পরে পেটের খিদার কারণে আসরের পর তাকে যে মায়ের দরবার বউর লগে শুরু হয়, একবারে খেজুর মুখ দেওয়া পর্যন্ত মায়ের চলে মাথুন না, এত খিদা লাগে, এত খিদা লাগে। একদিন একদিন একদিন, তাও তো পুরা 12 ঘন্টা না, পুরা 13 ঘন্টা না, পুরা 14 ঘন্টা না, কোনো সময় তো 11 ঘন্টাও হবে, কোনো সময় তো 10 ঘন্টাও হবে, কিন্তু 24 ঘন্টা 24 ঘন্টা 24 ঘন্টা 3টা দিন হয়ে গেছে। লা নাযুকু যাওয়াকা, কিছুই যেন মুখে দেই নাই, কিছুই যেন মুখে দেই নাই। সাহাবীরাও মুখে দেন নাই, নবীজিরও তো পেট একদম খালি। সাহাবায়ে কেরাম নবীজিকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বড় পাথর দেখা গেছে, ওই পাথরটা আমরা কেউ ভাঙতে পারি না, আপনি যদি আসতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও আমি আসছি, দেখি পাথরটা ভাঙ্গা যায় কিনা। আল্লাহ নবীর সাহাবীগণ বলেন, নবীজি আসলেন, আসার পরে কুড়াল হাতে নিলেন, ওই পাথরে আঘাত করবেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরা লক্ষ্য করে দেখলাম আমার নবীজির পেটে দুইটা পাথর বাঁধা। এটা জোরে বলেন, পাথর কেন বেঁধে রেখেছেন? পেট যখন খালি হয়ে যায়, মধ্যখান যদি খালি হয়ে যায়, মানুষ একটু বোঝা হয়ে যায়, মানুষের মাথাটা নিচের দিকে চলে আসে। ওই জায়গাতে যদি শক্তি পাওয়া যায় না, মানুষ একদম দুর্বল হয়ে যায়। ওই জায়গাতে শক্তি হওয়ার জন্য, পূজা না হয়ে যাওয়ার জন্য সাহাবায়ে কেরাম বুকে পেটে পাথর বেঁধে রেখেছেন, নবীজিও পাথর বেঁধে রেখেছেন। ওনারা বলেন, আমরা তো ধারণা করেছিলাম মনে হয় আমাদেরই পাথর, কিন্তু না না, দেখা যায় নবীজির পেটেও পাথর, একটা নয় বরং দুইটা পাথর নবীজির পেটে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোড়ালটা আমার হাতে দাও। কোড়ালটা দেয়া হলো। আল্লাহর পয়গম্বর পাথরে এমন ভাবে আঘাত করলেন, পুরাটা পাথর মুহূর্তের ভিতরেই ধুলায় মাটিতে পরিণত হয়ে গেল। আরো জোরে। আমরা সুবহানাল্লাহ হইছে ওই রসুলুল্লাহর সাহাবায়ে কেরামের ফেটর বুকের সুবহানাল্লাহর মতো। আরো জোরে সুরে সুবহানাল্লাহ, আরো জোরে।